রাশেদ খান, আপনার কাছ থেকে শুনি, রাজনীতিবিদদের চরিত্র হনন কি ফ্যাসিজমের একটি কৌশল কিনা? আমরা ফ্যাসিজমের হিস্ট্রিতে কিন্তু এরকম কিছু পাইনি যে বিরোধী মতের লোকদেরকে চরিত্র হনন করা বা রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা যেত, কিন্তু যে চরিত্র হনন, যেটি গাফফার ভাই বললেন যে ইনফ্যাক্ট সেটি এরকম বাস্তবতার মুখোমুখি কিন্তু আপনার দলের সভাপতি এবং আপনাকেও হতে হয়েছে।
ফ্যাসিস্ট হাসিনা তিনি পৃথিবীর ইতিহাসে নতুন একটি ইতিহাস তৈরি করেছিলেন। তার এই ফ্যাসিজমের আসলে সংজ্ঞা আসলে আপনি দিতে পারবেন না, নতুনভাবে আপনাকে সংজ্ঞা তৈরি করতে হবে।
না, কিন্তু গাফফার ভাই বললেন বারবারটিক ফ্যাসিজম, এটি একটু আপনি আপনার বোধগম্য কিনা?
না, ওইটাই তো আমি বললাম, এই ফ্যাসিজমের আসলে উদাহরণ আপনি পাবেন না। নতুন নব্য ফ্যাসিবাদ এবং তার স্টাইল সম্পূর্ণ আলাদা। সেনাবাহিনীকে বিতর্কিত করা, সেনাবাহিনীর মাধ্যমে নিজের যে আখের গোছানো, সেই চেষ্টা তিনি করেছিলেন। র্যাবের মাধ্যমে, পুলিশের মাধ্যমে প্রত্যেকটা বাহিনীকে কলুষিত করার এমন কোনো উপায় নাই তিনি অবলম্বন করেননি। দেখেন, শেষমেশ এই ফ্যাসিস্ট কোনো উপায় কিন্তু কাজে দেয়নি। এই সেনাবাহিনী যখন আবার বন্দুকের নলটা ঘুরিয়ে ওই হাসিনা বাহিনীর দিকে তাক করেছে, ছাত্রলীগ, যুবলীগ, তখন কিন্তু আবার হাসিনার পতন হয়েছে। তো যাই হোক, হাসিনা হয়তো নতুন ফ্যাসিজমের জন্ম দিয়েছিল, কিন্তু আসলে তিনি সেই ফ্যাসিজমটা আসলে ধরে রাখতে পারেনি।
আমরা আসলে পরিবর্তন হয়েছি এবং আমরা পরিবর্তিত একটি যে আগামীর যে নতুন এক Bangladesh এর কথা ভাবছি, সেই জায়গাটিতে এটি আমরা প্রত্যাশা করি না। আসলেই সেবক হিসেবে এখনো পর্যন্ত পেয়েছি? যদি না পেয়ে থাকি তাহলে সেটি কেন পাচ্ছি না? কেন তারা আসলে জনবান্ধব হতে পারছেন না? আমরা আপনি সম্প্রতি বেশ কিছু ঘটনা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য ভালো কাজ করতে গিয়ে নানানভাবে বিতর্ক মধ্যে জড়িয়ে দেওয়ার হচ্ছে বা বিতর্কে জড়িয়ে পড়ছেন, বিষয়টি কি এরকম কিনা আপনার অপিনিয়ন জানতে চাই।
আপনি যেটি বললেন যে তাহলে কি ফ্যাসিজমের কালচারই কি আসলে রাজনীতিকদের চরিত্র হনন করা? হ্যাঁ, এটি তার একটি অংশ ছিল। যারা সমাজের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ছিল, যারা আসলে হাসিনার বিরুদ্ধে লড়াইটা করতে পারে, তাদের কাউকে আসলে কিনে ফেলা, কারোর বিরুদ্ধে ধর্ষণ মামলা দেওয়া, যেমন নুরুল হক নূরের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছিল, তাও ওই বিশ্ববিদ্যালয়ে একজন নারী শিক্ষার্থীর মাধ্যমে, যার সাথে নুরুল হক নূরের কোনো সম্পৃক্ততা কখনোই ছিল না,
এবং চেনা জানা, মুখ চেনা চিনি ছাড়া আর কোনো সম্পর্ক ছিল, মুখ চেনা চিনিও ছিল না।
না মুখ চেনাচেনিও ছিল না, না তার সাথে কোনো ধরনের সম্পর্কই ছিল না। তো এরকম একজন নারীর মাধ্যমে, মানে চেনা জানা বলতে তিনি ডাকসুর ভিপি ছিলেন এরকম আর কি, কিন্তু তার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক এরকম কোনো কিছুই ছিল না।
ভিপি হিসেবে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই তাকে চিনবে।
তো এরকম অসংখ্য মানুষকে কিন্তু তিনি বিভিন্নভাবে তার চরিত্রটা হনন করেছেন, হত্যা করেছেন। এটা ফ্যাসিজমের একটি চরিত্র ছিল। আপনার দ্বিতীয় যে প্রশ্ন, আমাদের প্রশাসন ফাংশন করছে কিনা? হ্যাঁ, আমাদের প্রশাসন আগের তুলনায় এখন কিছুটা ফাংশন করছে, কিছুটা।
পুরোপুরি না। কারণ কি? কারণটা হলো যে আমাদের আইন উপদেষ্টা নিজেই বলেছেন যে পুলিশের মধ্যে 80% কিন্তু আওয়ামী লীগের, ছাত্রলীগের, আওয়ামী পরিবার থেকে আসা। র্যাবের মধ্যে একই অবস্থা। এমনকি এনএসআই, এসবি, অন্যান্য গোয়েন্দা সংস্থা, এই জায়গাগুলোতে কিন্তু ছাত্রলীগকরণ করা হয়েছিল, আওয়ামীকরণ করা হয়েছিল। ছাত্রলীগ না করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এনএসআইতে জব হয়নি। এখন কি ওই জায়গাটার কোনো পরিবর্তন এসেছে? একটা জায়গায় যে পুলিশ গিয়ে বা র্যাব গিয়ে, একটা জায়গায় পুলিশ বা র্যাব গিয়ে যে ফাংশন করবে, আসামি ধরবে, ওই ঘটনার অনুসন্ধান করবে, গোয়েন্দা সংস্থা তো তথ্য দেয় না।
তাহলে সংস্কারটা কি?
গোয়েন্দা সংস্থা চায় অঘটন ঘটুক, বিশৃঙ্খলা লাগুক, কারণ এদের ম্যাক্সিমামকে হাসিনা নিয়োগ দিয়েছিল। হাসিনার প্রতি তাদের যে পীড়িত, মায়া, ভালোবাসা, তারা চায় হাসিনা যে কোনো মাধ্যমে যে কোনোভাবে আবার ফিরে আসুক। সচিবালয়ের কর্মকর্তারা মুখিয়ে আছে হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য। কখন লাল গালিচা তারা পেরে দিবে আর কখন হাসিনা সেই লাল গালিচার উপর দিয়ে আসবে আর তারা ফুল দিয়ে অভ্যর্থনা জানাবে। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে ফেসিবাদ তন্ত্র সেটা কিন্তু সরকার ভাঙতে পারেনি। ৭১-এর পরে শেখ মুজিব যে স্টাইলে দেশ চালাতে চেয়েছিল, ওই পাকিস্তান আমলের আমলা কামলা সামলা ঝামলা যত কিছু ছিল তার মাধ্যমে ফাংশন করতে পারেনি, নিজেই ব্যর্থ হয়েছে, নিজে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। ঠিক একইভাবে গণ অভ্যুত্থানের পরে সেই হাসিনা তৈরি মেকানিজম, যে মেশিন, যন্ত্রপাতি, সেটাকে সেই জায়গায় রেখেই আসলে এই সরকার দেশ চালাচ্ছে। এই কারণে ওই যে বললাম আইন শৃঙ্খলা বাহিনী কিছুটা ফাংশন করছে। যে পুলিশ অফিসার ছাত্রলীগ করত, যে আওয়ামী পরিবারের, সে কেন ডক্টর ইউনূসের জন্য কাজ করবে? তাহলে কি করবেন? তাকে সরিয়ে দেন। আমরা প্রস্তাব রেখেছিলাম যে মিনিমাম 1 লাখ পুলিশ ছাঁটাই করেন, 1 লাখ বিপ্লবী ছাত্র জনতা, শিক্ষাগত যোগ্যতা আছে, এরা অটোমেটিক্যালি, এরা ন্যাচারালি আসলে এরা ট্রেনিং প্রাপ্ত, প্রশিক্ষিত, এরা হাসিনার পুলিশের বিরুদ্ধে ফাইট করেছে না?
ট্রেন্ড।
হাসিনার পুলিশকে এরা পরাভূত করেছে। সুতরাং এদেরকে আপনি নিয়োগ দেন। দেওয়া হয়নি। পুলিশের মধ্যে যারা বঞ্চিত ছিল তারা এই সরকারের আমলেও কিন্তু বঞ্চিত। যেমন ডিবি প্রধান রেজা সাহেবকে কিন্তু সরিয়ে দেওয়া হলো। কারণটা কি? কারণটা হলো যে আমরা দেখেছি যে তিনি আওয়ামী লীগের জন্য ত্রাস, আওয়ামী লীগের জন্য একটি মানে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছিলেন। তিনি ঢাকা শহরের বিভিন্ন অলিগুলো থেকে ডিবি পুলিশকে নির্দেশনা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে ধরো। তো তার মতন পুলিশ অফিসার তো এখানে থাকতে পারেনি। সুতরাং এই যে পুলিশের যে অধপতন যেটা হাসিনা ঘটিয়েছিল, যদি আপনি নতুন পুলিশ নিয়োগ না দেন এবং অপরাধীদের বিচার না করেন, তাহলে এই পুলিশ কখনোই ফাংশন করবে না। র্যাবের একই অবস্থা। কেন এখনো পর্যন্ত র্যাবকে আপনি বিলুপ্ত করছেন না? র্যাবের মধ্যে তো আর্মির লোক, র্যাবের মধ্যে তো আপনার বিজিবির লোক, র্যাবের মধ্যে পুলিশের লোক, ওদেরকে আপনি যার যার বাহিনীতে পাঠিয়ে দেন, র্যাব বিলুপ্ত করে দেন, আর যারা অপরাধী এদেরকে শাস্তির আওতায় আনেন।